বন্ধুরা, ipl দু হাজার পঁচিশ নিয়ে উত্তেজনা প্রায় শুরু হয়ে গেছে। এরই মাঝে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন KKR তাদের নতুন জার্সিও প্রকাশ করে ফেলল। সোশ্যাল মিডিয়ায় এই জার্সির ছবি যথেষ্ট ভাইরালও হয়েছে। তবে এই নতুন জার্সির কিছু বৈশিষ্ট্য আছে। এতে তিনটি স্টার আছে, যা কিনা KKR-এর তিনটি আইপিএল ট্রফি জয়কে প্রতিনিধিত্ব করছে। এছাড়া জার্সিতে গোল্ডেন ব্যাজ যুক্ত করা হয়েছে, যা আরও আকর্ষণীয় করে তুলেছে এই জার্সিকে। এদিকে ভেঙ্কটেশ আইয়ার জানিয়েছেন, সুযোগ পেলে তিনি KKR-এর অধিনায়কত্ব করতে প্রস্তুত, তবে তার কোনো অভিজ্ঞতা নেই ক্যাপ্টেন্সির ব্যাপারে। ipl দু হাজার পঁচিশ এবার শুরু হবে বাইশে মার্চ, পঁচিশে মে ফাইনাল হবে ইডেন গার্ডেন্সেই। পঁয়ষট্টি দিনের এই আসরে তেরোটি ভেন্যুতে ম্যাচ অনুষ্ঠিত হবে, যেখানে ধর্মশালা, গুয়াহাটি ও ভাইজাগে দুটি করে ম্যাচ হবে। তো বন্ধুরা, কি মনে হয়, KKR কি ipl দু হাজার পঁচিশ জিততে পারবে? কমেন্টে অতি অবশ্যই জানান।